The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ডাকটিকিট নামক যে কবিতাটি রয়েছে সেই কবিতাটির প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করার আগে আমরা দেখে নেব এই কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি এবং তার সাথে দু একটি কথা আমরা দেখে নেব কবিতাটির বিষয়বস্তুর। দু একটি কথা দেখে নিয়ে মেন আমরা যেটিতে ঢুকবো সেটি হলো প্রশ্ন উত্তর, এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা যারা এসএসসি দেবে বলে ভাবছো তাদের এই কবিতাটি অবশ্যই পাঠ্য হিসেবে রয়েছে। তো চলো তাহলে আমরা এই ডাকটিকিট কবিতাটির এমসিকিউ প্রশ্নোত্তর সাথে দু এক কথা, বিষয়বস্তু এবং মূল কাব্যগ্রন্থ এই কয়েকটি জিনিস দেখে নেই।
প্রথমে আমরা উৎস দেখে নেব। ডাকটিকিট যে কবিতাটি আমাদের রয়েছে সত্যেন্দ্রনাথ দত্তের লেখা, সেই ডাকটিকিট কবিতাটির উৎস মানে মূল কাব্যগ্রন্থ হলো বেণু ও বীণা কাব্যগ্রন্থ। আমরা এই কবিতাটির মূল কথা অর্থাৎ বিষয়বস্তু দু একটি লাইন দেখে নেব। দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের ডাকটিকিট কবিতায় ডাকটিকিট সংগ্রহের মধ্য দিয়ে আন্তর্জাতিকতা বোধের উত্তরণের ঘটনাই বিবৃত হয়েছে। আপাত দৃষ্টিতে ডাকটিকিট সংগ্রহ নিছক শৌখিন ব্যাপার হলেও প্রকৃতপক্ষে ঘরে বসেই এই সামান্য ডাকটিকিটের ওপর অঙ্কিত চিত্রের মধ্য দিয়ে পাওয়া যায় সমস্ত বিশ্বের ভৌগোলিক, অর্থনৈতিক, পৌরাণিক, ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়। বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন প্রদেশের বিভিন্ন মানুষের স্পর্শ, সুখ, দুঃখ ও স্মৃতি জড়ানো এই পুরনো পরিত্যক্ত ডাকটিকিটের মধ্যে অনুভব করা যায় সমগ্র ধারার স্পর্শ। সর্বোপরি ডাকটিকিটের মধ্য দিয়েই জন্মাতে পারে বিশ্বপ্রেম ও আন্তর্জাতিকতা বোধ। এবারে আমরা এই কবিতাটির এমসিকিউ প্রশ্নোত্তর দেখে নেব। কবি কোন ডাকটিকিট ভালোবাসেন? অপশনগুলি হলো নতুন, পুরনো, দুটোই। সঠিক উত্তর পুরনো। কুশল সংবাদ কথার অর্থ কী? অপশনগুলি হলো দুঃসংবাদ, মঙ্গল সংবাদ, গুপ্তচরের গোপন সংবাদ। সঠিক উত্তর মঙ্গল সংবাদ। টিকিটগুলি স্পর্শ করে কবি কি হাতে পান? অপশনগুলি হলো সোনা, কবির স্বপ্ন, পৃথিবী। সঠিক উত্তর পৃথিবী। ডাকটিকিট কবিতায় কতগুলি দেশের কথা বলা হয়েছে? অপশনগুলি হলো 11টি, 12টি, 13টি। সঠিক উত্তর 13টি। ডাকটিকিট কবিতায় ডাকটিকিটে কতগুলি জন্তুর ছবির কথা বলা হয়েছে? অপশনগুলি হলো 9টি, 10টি, 11টি। সঠিক উত্তর 10টি।
ডাক টিকিটে কিসের ছবি আছে? অপশনগুলি হলো সূর্য, চন্দ্র, সবগুলি। সঠিক উত্তর সবগুলি। ডাক টিকিটে কিসের ছবি আছে? অপশনগুলি হলো মহৎ মানব, দেবী, সবগুলি। সঠিক উত্তর সবগুলি। ডাক টিকিটে কিসের ছবি আছে? অপশনগুলি হলো পিরামিড, ফিনিক্স, সবগুলি। সঠিক উত্তর সবগুলি। কেহ বা এনেছে কারো কুশল সংবাদ। কে কুশল সংবাদ এনেছে? অপশনগুলি হলো দূত, ডাকটিকিট, সংবাদ বাহক। সঠিক উত্তর ডাকটিকিট। কেহ বা পেতেছে নববাণিজ্যের ফাঁদ। কে বাণিজ্যের ফাঁদ পেতেছে? অপশনগুলি হলো পিয়ন, ডাকটিকিট, পোস্টমাস্টার। সঠিক উত্তর ডাকটিকিট। সমগ্র ধারার স্পর্শ পাই এক ঠাঁই। কবি কিভাবে সমগ্র ধারার স্পর্শ পান? অপশনগুলি হলো মাতৃভূমির রূপ দেখে, সংবাদপত্রের মাধ্যমে, সমস্ত ডাকটিকিট স্পর্শ করে। সঠিক উত্তর সমগ্র ডাকটিকিট স্পর্শ করে। কপি শব্দের অর্থ কী? অপশনগুলি হলো বানর, সিংহ, বাঘ। সঠিক উত্তর বানর। এসেছে ছাড়িয়া তারা কত মত যান। কারা এসেছে? অপশনগুলি হলো পর্যটক, সংবাদবাহক, ডাকটিকিট। সঠিক উত্তর ডাকটিকিট।